নাফ নদীর শান্ত জলের ওপর দিয়ে এখন আর ভোরের স্নিগ্ধ বাতাস বয়ে যায় না, ভেসে আসে কামানের গোলা আর ভারী অস্ত্রের শব্দ। যে নদীটি বাংলাদেশ ও মিয়ানমারকে ভৌগোলিকভাবে আলাদা করেছে, সেই নদী এখন দুই দেশের সীমান্তে এক অঘোষিত যুদ্ধক্ষেত্রের সাক্ষী হয়ে উঠছে। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের আগুন এখন আর শুধু তাদের সীমানার ভেতরে সীমাবদ্ধ নেই, এর উত্তাপ এসে লাগছে বাংলাদেশের ভূখণ্ডে। রাখাইন প্রদেশ, যা আরাকান নামেও পরিচিত, হয়ে উঠছে মিয়ানমার জান্তার জন্য অস্তিত্ব রক্ষার লড়াইয়ের চূড়ান্ত ময়দান। আর এই লড়াইয়ের কেন্দ্রে রয়েছে একাধিক সশস্ত্র গোষ্ঠী, ভূরাজনৈতিক স্বার্থ এবং লাখো ভাগ্য বিড়ম্বিত রোহিঙ্গা জনগোষ্ঠী। পরিস্থিতি এমন একদিকে মোড় নিচ্ছে যেখানে বাংলাদেশ এক জটিল নিরাপত্তা সংকটের মুখোমুখি দাঁড়িয়ে আছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে ক্ষমতার সমীকরণ খুব দ্রুত বদলে যাচ্ছে। গত কয়েক মাস ধরে সেখানকার অন্যতম শক্তিশালী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি একের পর এক শহর ও সামরিক ঘাঁটি দখল করে নিয়েছে। তাদের এই অগ্রযাত্রায় কোণঠাসা হয়ে পড়েছে মিয়ানমারের সামরিক জান্তা। রাজ্যের প্রায় 2/3 এলাকা এখন আরাকান আর্মির কার্যকর নিয়ন্ত্রণে। এমন পরিস্থিতিতে গত 11 আগস্ট 2025-এ বাংলাদেশের উখিয়া সীমান্তে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে। বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির একটি পোস্টে একজন যুবক আত্মসমর্পণ করে, যে নিজেকে আরাকান আর্মির সদস্য বলে পরিচয় দেয়। তার কাছ থেকে একটি AK-47 rifle, দুটি ম্যাগাজিন এবং 52 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদের সময় সে জানায়, রাখাইনের মাউন্ট গদা ক্যাম্প থেকে সে পালিয়ে এসেছে, কারণ সেখানে তাদের নিজেদের জীবনেরই কোনো নিরাপত্তা নেই। সে আরও জানায়, তার মতো প্রায় 300 সদস্য বিভিন্ন ক্যাম্প থেকে পালিয়ে গেছে, যাদের অনেকে নিরাপদ আশ্রয়ের খোঁজে বাংলাদেশের দিকে আসতে পারে। এই ঘটনাটি কোনো বিচ্ছিন্ন বিষয় নয়, এটি রাখাইনের ভেতরকার তীব্র হয়ে ওঠা সংঘাতের একটি স্পষ্ট প্রতিফলন। নাফ নদীর তীরবর্তী গ্রামগুলোতে এখনও রাতের বেলায় গোলাগুলির শব্দ এক পরিচিত বিষয়ে পরিণত হয়েছে। প্রায়শই আরাকান আর্মির সদস্যরা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছে এবং বিজিবি সদস্যরা তাদের ফিরে যাওয়ার জন্য মাইকিং করছে, এমন দৃশ্যও দেখা গেছে। এই সমস্ত ঘটনা একটি বিষয়কেই নির্দেশ করছে, রাখাইনের যুদ্ধ তীব্রতর হওয়ার সাথে সাথে আরাকান আর্মির কিছু সদস্য ছত্রভঙ্গ হয়ে পড়ছে এবং তারা নিরাপদ আশ্রয়ের জন্য বাংলাদেশের সীমান্তকে ব্যবহার করার চেষ্টা করছে। এর ফলে 2025 সালের শেষ ভাগে এসে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত আবারও চরম অস্থির হয়ে উঠেছে।
এই সংঘাতের পেছনে রয়েছে আরও গভীর এক হিসাব নিকাশ। মিয়ানমারের সেনাবাহিনী শুধু রাখাইনেই নয়, বরং শান, কাচিন, চীন এবং কারেনের মতো একাধিক প্রদেশে একযোগে বিদ্রোহের মুখে পড়েছে। কিন্তু রাখাইনের গুরুত্ব তাদের কাছে অন্য যে কোনো প্রদেশের চেয়ে অনেক বেশি, কারণ এই রাখাইন প্রদেশই বঙ্গোপসাগরের তীরে অবস্থিত, যা মিয়ানমারের জন্য সমুদ্রপথে বাণিজ্যের প্রধান দরজা বা গেটওয়ে টু the sea. এর চেয়েও বড় বিষয় হল, এই রাখাইনে চীনের উচ্চাকাঙ্ক্ষী বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বিআরআইয়ের অধীনে শত শত কোটি ডলারের প্রকল্প চলমান। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কিয়াউকফিউ গভীর সমুদ্র বন্দর এবং চীন মিয়ানমার অর্থনৈতিক করিডোর। যদি রাখাইন প্রদেশ জান্তার হাতছাড়া হয়ে যায়, তবে চীনের এই বিশাল বিনিয়োগ সরাসরি হুমকির মুখে পড়বে। আর এই বিষয়টি মিয়ানমারের জান্তাকে আরও মরিয়া করে তুলেছে এবং তারা চীনের প্রচ্ছন্ন সমর্থনে রাখাইন পুনরুদ্ধারে এক চূড়ান্ত অভিযানের প্রস্তুতি নিচ্ছে। এখন একটি বড় প্রশ্ন সামনে আসছে, মিয়ানমারে চীনা বিনিয়োগ রক্ষার জন্য নিয়োজিত থাকা চীনা বাহিনী কি এই সংঘাতে সরাসরি জড়িয়ে পড়বে? দৃশ্যত মিয়ানমারে চীনের কোনো আনুষ্ঠানিক সেনা উপস্থিতি নেই, কিন্তু আড়ালে সেখানে কাজ করছে চীনের সিকিউরিটি টেকনিক্যাল টিমস। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী এই টিমগুলো মূলত তিনটি ভাগে বিভক্ত। প্রথমত, চাইনিজ প্রাইভেট সিকিউরিটি কন্ট্রাক্টরস বা পিএসসি, যারা বেসরকারি নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করে। দ্বিতীয়ত, পিপলস আর্মড পুলিশ বা পিএপি এর কিছু সদস্য, যারা মূলত কূটনৈতিক নিরাপত্তা দায়িত্বে থাকে। এবং তৃতীয়ত, চাইনিজ মিলিটারি লিয়াজো অফিসার্স, যারা মিয়ানমার সেনাবাহিনীর সাথে সরাসরি যোগাযোগ ও সমন্বয় রক্ষা করে। এদের মূল দায়িত্ব হল কিয়াউকফিউ বন্দর এবং গ্যাস পাইপলাইনের মতো চীনা প্রকল্পগুলোর নিরাপত্তা নিশ্চিত করা। চীন সরাসরি কোনো দেশের অভ্যন্তরীণ সংঘাতে জড়ানোর নীতি অনুসরণ করে না, তবে তাদের বিনিয়োগ যদি সরাসরি আক্রান্ত হয়, তবে তারা অ্যাক্টিভ প্রোটেকশন মোড চালু করতে পারে। উদাহরণস্বরূপ, যদি আরাকান আর্মি কিয়াউকফিউ বন্দর বা গ্যাস টার্মিনালে হামলা চালায়, তবে সেখানে থাকা চীনা নিরাপত্তা ইউনিটগুলো সরাসরি পাল্টা ব্যবস্থা নিতে পারে। তারা বন্দরের অভ্যন্তরীণ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা, ড্রোন দিয়ে নজরদারি চালানো এবং মিয়ানমার সেনাবাহিনীকে তথ্য দিয়ে সহায়তা করার মতো কাজগুলো করতে পারে। চীন এই পদক্ষেপকে কখনোই সামরিক হস্তক্ষেপ বলবে না, বরং একে বিনিয়োগ সুরক্ষা পদক্ষেপ বা ইনভেস্টমেন্ট প্রোটেকশন অ্যাকশন হিসেবে অভিহিত করবে। চীন একই সাথে আরাকান আর্মির সাথেও একটি গোপন যোগাযোগ রক্ষা করে চলেছে, কারণ তারা জানে রাখাইনের বর্তমান বাস্তবতায় আরাকান আর্মি একটি বড় শক্তি। তাই যে পক্ষই ক্ষমতায় থাকুক, চীন তাদের বিনিয়োগের নিরাপত্তা নিশ্চিত করতে চায়।
এই জটিল পরিস্থিতিতে নতুন একটি মাত্রা যোগ করেছে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর তৎপরতা। যখন জান্তা সরকার আরাকান আর্মির উপর চূড়ান্ত হামলার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই Arakan Rohingya Salvation Army ARSA এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন RSO এর মতো কিছু গোষ্ঠী এই সংঘাতে জড়িয়ে পড়ছে বলে বিভিন্ন সূত্রে খবর আসছে। আরাকান আর্মির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, এই রোহিঙ্গা গোষ্ঠীগুলো বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে তাদের উপর হামলা চালাচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের সীমান্তরক্ষীরাও তাদের সহযোগিতা করছে। যদিও বাংলাদেশ সরকার এই অভিযোগকে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, দেশের সীমানা কোনো সশস্ত্র গোষ্ঠীকে ব্যবহার করতে দেওয়া হবে না এবং সীমান্ত সুরক্ষিত রাখতে বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে রাখাইনে যুদ্ধক্ষেত্র একটি ত্রিমুখী সংঘাতে রূপ নিতে পারে। একদিকে মিয়ানমারের জান্তা, অন্যদিকে আরাকান আর্মি এবং তৃতীয় পক্ষ হিসেবে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো। যদি এমনটা হয়, তবে রাখাইনের পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। জান্তা সরকার হয়তো আরাকান আর্মিকে দুর্বল করার জন্য রোহিঙ্গা গোষ্ঠীগুলোর সাথে একটি অঘোষিত সমঝোতায় আসতে পারে, কিন্তু রোহিঙ্গা গোষ্ঠীগুলোর জন্য এটি হবে একটি আত্মঘাতী পদক্ষেপ। কারণ যে জান্তা সরকার তাদের উপর গণহত্যা চালিয়েছে, তাদের সাথে হাত মেলানো মানে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের ভাবমূর্তি পুরোপুরি নষ্ট করা এবং সব ধরনের সমর্থন হারানো। এই ত্রিমুখী সংঘাতে সবচেয়ে বড় প্রভাব হবে একটি নতুন শরণার্থী সংকট। রাখাইনে সংঘাত বাড়লে সেখান থেকে বেসামরিক রোহিঙ্গারা আবারও আশ্রয়ের জন্য বাংলাদেশের দিকে ছুটে আসবে, যা ঢাকার জন্য এক বিরাট মানবিক চাপ তৈরি করবে। এই পুরো পরিস্থিতি বাংলাদেশের জন্য এক বহুমুখী চ্যালেঞ্জ তৈরি করেছে। প্রথম এবং প্রধান চ্যালেঞ্জটি হল নিরাপত্তা। সীমান্তে গোলাগুলি, মর্টারশেল এসে পড়া এবং সশস্ত্র সদস্যদের অনুপ্রবেশের ঘটনা দেশের সার্বভৌমত্বের জন্য সরাসরি হুমকি। দ্বিতীয় চ্যালেঞ্জটি হল মানবিক সংকট। বাংলাদেশ ইতোমধ্যে ১৩ লাখের বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে। কক্সবাজারের উখিয়া এবং টেকনাফের শরণার্থী শিবিরগুলো বিশ্বের অন্যতম বৃহৎ শিবিরে পরিণত হয়েছে। নতুন করে শরণার্থী ঢল সামাল দেওয়ার মতো পরিস্থিতি বা সক্ষমতা বাংলাদেশের আর নেই। তৃতীয় এবং সবচেয়ে জটিল চ্যালেঞ্জটি হল কূটনৈতিক ভারসাম্য রক্ষা করা। একদিকে মিয়ানমার জান্তার সাথে রাষ্ট্রীয় সম্পর্ক বজায় রাখা, অন্যদিকে চীনের সাথে অর্থনৈতিক সম্পর্ক এবং পশ্চিমা দেশগুলোর সাথে গণতান্ত্রিক বিশ্বের অংশীদার হিসেবে সম্পর্ক রক্ষা করা বাংলাদেশের জন্য এক কঠিন পরীক্ষা। উখিয়ার শরণার্থী শিবিরগুলোও এখন আর আগের মতো নিরাপদ নেই। ক্যাম্পগুলোর ভেতরে নানা রকম সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা বেড়েছে বলে অভিযোগ রয়েছে। ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তাও এক ধরনের ঝুঁকির মধ্যে পড়েছে। রাখাইন এখন কেবল মিয়ানমারের একটি প্রদেশ নয়, এটি এমন এক যুদ্ধক্ষেত্র যেখানে সামরিক, জাতিগত, ধর্মীয় এবং আন্তর্জাতিক ভূরাজনৈতিক স্বার্থ মিলেমিশে একাকার হয়ে গেছে। মিয়ানমার জান্তা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চীনের সমর্থনে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে।
অন্যদিকে আরাকান আর্মি তাদের জাতিগত রাজ্যের নিয়ন্ত্রণ ধরে রাখতে মরিয়া হয়ে লড়বে। আর এই দুই শক্তির মাঝখানে পড়ে রোহিঙ্গা গোষ্ঠীগুলো যদি নিজেদের অস্তিত্বের লড়াই শুরু করে, তবে আরাকানের মাটি রক্তে আরও লাল হবে। এর শেষ কোথায় তা এখনই বলা কঠিন। তবে এই চূড়ান্ত যুদ্ধক্ষেত্রের প্রতিটি বিস্ফোরণের শব্দ বাংলাদেশের সীমান্তেও প্রতিধ্বনিত হচ্ছে। এই সংকট থেকে বাংলাদেশ নিজেকে কতটা সুরক্ষিত রাখতে পারবে তা নির্ভর করছে এর কূটনৈতিক প্রজ্ঞা, সীমান্ত ব্যবস্থাপনার দক্ষতা এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজের অবস্থানকে দৃঢ়ভাবে তুলে ধরার ক্ষমতার উপর। কারণ আরাকানের আগুন যদি একবার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে তার আঁচ থেকে পুরো অঞ্চলকে বাঁচানো কঠিন হয়ে পড়বে।